দক্ষিণে কিছু জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের দিকে যদি আমরা নজর রাখি তাহলে উত্তরবঙ্গে কি অবস্থা? উত্তরবঙ্গে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টির সতর্কতা উত্তরের জেলাগুলিতে।
কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী দুদিন প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ সামান্য একটু বাড়ার সম্ভাবনা থাকবে বারো তারিখ থেকে। দক্ষিণবঙ্গের জন্য আগামী দুদিন প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় স্থানীয়ভাবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে, বিশেষ করে উত্তরের যে জেলাগুলো রয়েছে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। চোদ্দ তারিখ থেকে কিছুটা কমবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত।
আর এক্ষুনি বলছিলাম না উত্তরে বৃষ্টির কথা, দেখুন শিলিগুড়িতে কি অবস্থা, প্রবল বৃষ্টি শিলিগুড়িতে। রবিবাসরীয় বিকেল, আরো ডিটেল জানাতে পারবে কারণ ব্যাহত হয়েছে জনজীবন। পার্থ রয়েছে আমার সঙ্গে। পার্থ, জলমগ্ন শহরের নিচু এলাকাগুলো কি অবস্থা?
দেখো, একদম লাগাতার বৃষ্টি চলে এবং মুষলধারায় বৃষ্টির জেরে কিন্তু শিলিগুড়ি শহরের যে নিচু এলাকাগুলি আছে সেগুলো কিন্তু জলমগ্ন হয়ে পড়ে। শিলিগুড়ি কলেজ পাড়া অর্থাৎ Siliguri college, Siliguri girls school, Siliguri boys স্কুলের আশপাশ, হাসপাতালের জেলা হাসপাতালের আশপাশ কিন্তু জল জলমগ্ন হয়ে পড়ে। ঠিক তেমনি হায়দারপাড়া, ইস্কন মন্দির রোড, অশোকনগরের মতো নিচু এলাকাগুলো কিন্তু জল থই থই অবস্থা হয়। স্বাভাবিকভাবেই আজ ছুটির রবিবার, সেই রবিবারে যারা প্ল্যান করেছিল বিকেলে একটু ঘুরতে বেরোবে, সেটা কিন্তু সেই বৃষ্টি কিন্তু সেখানে বাদ সাধলো। এবং এবং এই।
একেবারে রবিবাসরীয় বিকেল আর প্রবল বৃষ্টিতে ভাসছে শিলিগুড়ি। বেশ।